আমরা রসুলের গোলাম। কি গোলাম? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ বলতেছেন ইলাহুকুম ইলাহান ওয়াহিদ, যে তোমাদের রব তিনি হচ্ছেন এক একক। আল্লাহ হচ্ছেন কি? এক একক। সেই রবের দাসত্ব করতে হবে। আল্লাহ তাআলা কি বলেছেন? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং কে জিনকে সৃষ্টি করেছি আল্লাহর দাসত্বের জন্য, আল্লাহর গোলাম হওয়ার জন্য, আল্লাহর ইবাদতের জন্য। আর এরা বলতেছে আমরা রসুলের গোলাম। কার গোলাম? রসুলের গোলাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা সবাই কার গোলাম? আল্লাহর গোলাম। আল্লাহর গোলাম, আল্লাহর জমিনে আল্লাহর গোলাম হতে হবে, আল্লাহর জমিনে রসুলের আদর্শের অনুসারী হতে হবে, আল্লাহর জমিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরিকা চলতে হবে। এটাই হচ্ছে আমাদের জন্য করণীয়। রসুলের গোলাম হওয়া কোনো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। এগুলো শিরকি কুফরি আকীদা। এগুলো কি? শিরকি তাসাউফের আকীদা। অতি ভক্তি করতে গিয়ে তারা নিজেকে বলে আমরা রসুলের গোলাম। কোনো মানুষ রসুলের গোলাম হবে না। রসুলের ইত্তেবা করবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলের অনুসরণ করবে, সার্বিক জীবনে কোরআন সহিহ সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করবে, সেই রবের ইবাদত করবে যিনি এক ও একক। কুল হুয়াল্লাহু আহাদ, তিনি এক ও একক, সেই রবের গোলাম হবে। বান্দা মানুষ মানুষের গোলাম কেন হবে? মানুষ মানুষের গোলাম হবে না। এগুলো শিরকি কুফরি আকীদা। এই সমস্ত আকীদা ডিলিট করে নিজে থেকে, এবং সমাজে ছড়িয়ে থাকা যে রসুলের গোলাম রসুলের গোলাম বলতেছে, গোলামে রসুল, লা হাওলা ওয়ালা কুওয়াতা, নামে হচ্ছে তার খারাপ, যার নামে নামে হচ্ছে খারাপ তার কর্ম আরো বেশি খারাপ।